কারো কাছে যদি এরকম পুরাতন এসিডিসি লাইটের কোনো লাইট থাকে নষ্ট হয়ে গেছে, তাহলে আপনারা একটি কাজ করতে পারেন। খুব ইজিলি এই লাইটগুলোকে আপনারা ব্যবহারযোগ্য করে ফেলতে পারবেন। এখানে যে এল এবং এন এই দুটি জয়েন দেখছেন লাইন, এটি হচ্ছে নিউট্রাল এবং লাইনের জন্য, বিদ্যুৎ লাইনের জন্য। এই দুটোকে শর্ট করে দিবেন, দুটোকে একসাথে করে দিলে এখন দেখতে পাচ্ছেন ব্যাটারি মাইনাস এবং ব্যাটারি প্লাস। সো এই দুটোকে আপনারা ব্যাটারির সাথে কানেকশন দিবেন, দেখবেন এই লাইটগুলো জ্বলতেছে। এবং এই লাইটগুলোকে আপনারা ডিসি হিসাবে ব্যবহার করতে পারবেন। যদি ব্যাটারিকে চার্জিং সিস্টেম করতে পারেন তাহলে কিন্তু আপনারা এই লাইটগুলো দিয়েই চার্জার লাইট বানিয়ে ফেলতে পারবেন। যদিও এটি নষ্ট হয়ে গেছে, তারপরেও কিন্তু আপনারা খুব ইজিলি এই লাইন দুটোকে এই শর্ট করে এই দুটোকে জাস্ট ব্যাটারির সাথে কানেকশন দিয়ে চার্জিং সিস্টেম করে একটি সুইচ লাগিয়ে চার্জার লাইট হিসাবে তৈরি করে ফেলতে পারবেন। সো খুবই সিম্পল একটি হিসাব। আমি কিন্তু এরকম লাইট তৈরি করেছি, জাস্ট সেজন্য বললাম খুব ইজিলি তৈরি করা যায়। যে লাইটটি তৈরি করেছি সেটি হচ্ছে পুরাতন একটি এসিডিসি লাইটের সার্কিট দিয়ে। ভিডিওটি এই নিচের দিকে দেখবেন, আমি মার্ক করে দেব, সেখানে অবশ্যই ভিডিওটির লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, ক্লিক করলেই ভিডিওটি আপনারা দেখতে পারবেন। সো খুব সিম্পলভাবে কিন্তু এগুলো ব্যবহার করে লাইট তৈরি করা যায়, চাইলে আপনারাও করতে পারেন।